নমস্কার বন্ধুরা, সুপ্রিয়াস কিচেন ব্লগে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আমি একটি পনিরের রেসিপি নিয়ে চলে এসেছি। চলুন তাহলে রান্নাটা শুরু করা যাক। এখানে আমি দুশো গ্রাম পনির টুকরো করে কেটে নিয়েছি, ক্যাপসিকাম কিছুটা টুকরো করে কেটে নিয়েছি, পোস্ত, কিশমিশ, কাজু, পেঁয়াজ, আদা টুকরো করে কেটে নিয়েছি, কসুরি মেথি, তেজপাতা, লবঙ্গ, এলাচ, দারচিনি এবং কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। প্রথমে একটা কড়াই বসিয়ে তেল সামান্য পরিমাণ দিয়ে তাতে দারচিনি, এলাচ, লবঙ্গ, গোলমরিচ দিয়ে একটু নেড়েচেড়ে নেব। এরপরে সাদা জিরে একটু দিয়ে দেব, মৌরি দিয়ে দেব। ফোড়নটা একটু নেড়ে চেড়ে এতে কুচনো পেঁয়াজ, আদা দিয়ে দেব, কাজু, কিশমিশ দিয়ে দিলাম। এরপরে নেড়ে চেড়ে নেব। এবার পরিমাণ মতো জল দিয়ে দেব। কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার ভালো করে ফুটে উঠলে নামিয়ে নেব। নামিয়ে ঠান্ডা করে একটি পেস্ট তৈরি করে নেব। এখানে আমি মৌরি এবং দুধটা দেখাতে পারিনি, পরে আমি ওটা দেখিয়ে দিয়েছি এবং অ্যাড করে। কড়াইতে একটু জল দিয়ে জলটা মশলার মধ্যে ঢেলে নেব। পরিষ্কার করে তাতে পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিলাম। এরপরে পনিরের টুকরোগুলো ভেজে নেব। পনির ভাজা হয়ে গেছে, এগুলো এবার আমি তুলে নেব।
পনির ভাজা হওয়ার সময় আমি মশলাটিকে পেস্ট করে নিয়েছি এবং ছাঁকনি নিয়ে ছেঁকে নেব। এবারে একটি প্যান বসিয়ে তাতে সাদা তেল দিয়ে দিলাম। সাদা তেল গরম হয়ে গেছে। এবার কুচনো ক্যাপসিকামের টুকরোগুলো দিয়ে নেড়ে চেড়ে নেব। সামান্য নুন দিয়ে দিলাম। আমি ক্যাপসিকামের টুকরোগুলো ভালো করে ভেজে নেব। মশলাটি আমি ছাঁকনি দিয়ে ছেঁকে নিয়েছি। এতে এক কাপ দুধ মিশিয়ে নেব। ক্যাপসিকাম আমার ভাজা হয়ে গেছে, এগুলো এবারে আমি নামিয়ে নেব। ক্যাপসিকাম আমার ভাজা হয়ে গেছে। এরপরে আমি পরিমাণ মতো তেল দিলাম, এক চামচ বাটার দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। তেলের ওপরে দুটো তেজপাতা, এক টুকরো দারচিনি দিয়ে দিলাম। একটা খুন্তি দিয়ে ভালো করে তেজপাতাগুলো ভেজে নেব। এরপর মিশিয়ে রাখা মশলা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিলাম। মশলাটা ফুটে উঠেছে, এতে স্বাদ মতো নুন দিয়ে দেব। মশলাটা ফুটে উঠেছে, এতে আমি গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম। গোলমরিচ গুঁড়ো দেওয়ার পরে ভেজে রাখা ক্যাপসিকাম টুকরোগুলো দিয়ে দেব। একটা খুন্তি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দেব। খুন্তি দিয়ে নেড়ে নেওয়ার পরে আমি পনিরের টুকরোগুলো দিয়ে দেব।
মশলার বাটি ধোয়া জলটা আমি একটু দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিলাম। ফুটে উঠেছে। এরপরে আমি কিছুটা পরিমাণ কসুরি মেথি নিয়ে হাতে ডলে নিয়ে ওগুলো পনিরের টুকরোর ওপরে ছড়িয়ে দেব। কসুরি মেথি দেওয়ার পরে একটু আমি ফুটিয়ে নেব। ফুটিয়ে নিলেই তৈরি আমার পনির কাজুরির রেসিপি। যদি আমার রান্নাটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার রান্নাটি ধৈর্য ধরে দেখার জন্যে আপনাদের কাছে অসংখ্য ধন্যবাদ রইল। নমস্কার।